চলে আসুন আজই স্কাই ভিউ ইন্টারন্যাশনালে। কিং সাইজ একটা বেড পেলাম, সাথে এই পাশে দেখা যাচ্ছে মনিটর আছে। সুউচ্চ ইমারত চাপাই সিটিতে 10তলা, 10তলার উপর থেকে রুফটপের বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত সুন্দর।
ইউটিউব চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আমার ওয়ার্ড, আমি 40% ডিসকাউন্ট দিব। জাস্ট এসে বলবে ওবায়দুল ভাই চ্যানেল দেখে দেখে আসছে, আমি আমরা 40% ডিসকাউন্ট করে দেবো।
বন্ধুরা, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের বড় ইন্দিরার মোড় স্কাই ভিউ হোটেলের সামনে। দেখতে পাচ্ছেন স্কাই ভিউ হোটেলের এন্ট্রান্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রুম বুকিং দুই রকম ভাবে হয়, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে, আদারওয়াইজ আপনি আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে সরাসরি বুক করতে পারবেন।
আমি কি এখন সরাসরি বুক করতে পারবো?
হ্যাঁ, আপনি যদি আমার রুম এখন অ্যাভেলেবেল থাকে আপনি এখন বুক করতে পারবেন।
এখন
হ্যাঁ, ধরেন আপনি এখন চেক ইন করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আগে আমি চেক করবো আমার অ্যাভেলেবিলিটি কি আছে। আমার রুম যদি অ্যাভেলেবেল থাকে, ভ্যাকেন্ট থাকে, দেন আমি এটা আপনাকে প্রোভাইড করতে পারবো। অবশ্য আমার এখন রুম আছে, আপনি আমাদের বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, যেমন ডিলাক্স আছে, সুপিরিয়র আছে, ফ্যামিলি রুম আছে। ডিলাক্স ক্যাটাগরির মধ্যে ডিলাক্স কিং টুইন দুই ক্যাটাগরির রুম আছে, সুপিরিয়রের মধ্যে সুপিরিয়র কিং টুইন দুই ক্যাটাগরির রুম আছে, আর ফ্যামিলি রুম যেটা, এটা হচ্ছে বড় রুম, এটা তিনজনের জন্য, ফ্যামিলির জন্য, বাবা মা এবং বেবি। তো আমাদের ডিলাক্স ক্যাটাগরি যেটা আছে এটার রেটটা হচ্ছে 4400। সেক্ষেত্রে আপনি ডিলাক্স কিং নেন অথবা ডিলাক্স টুইন নেন, রেটটা একই। আমার রুমের সাথে থাকছে AC, geyser, LED TV, WiFi, সাথে সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে এবং কার পার্কিং ফ্যাসিলিটিটা ফ্রি দেওয়া থাকবে। আর সাথে আমার হচ্ছে যে যেমন সুপিরিয়র রুম যদি আপনি নেন তাহলে সেক্ষেত্রে সুপিরিয়রের ভাড়াটা হচ্ছে 5600 পার নাইট। হ্যাঁ, অল ফ্যাসিলিটি আসছে।
জি
আর ডিলাক্স আর সুপিরিয়রের মধ্যে যেমন সুপিরিয়র রুমগুলো একটু ভিআইপি ক্যাটাগরি হবে, হ্যাঁ, এই কারণে এটা রেটটা এটা থেকে একটু বেশি।
জি। তো আমার সিঙ্গেল পার্সনের জন্য?
আপনার সিঙ্গেল পার্সনের জন্য ডিলাক্স কিং রুমটা বেস্ট হবে। হ্যাঁ, ওখানে একটা কুইন সাইজের বেড থাকে আমাদের। তো আপনি চাইলে আপনার হাজব্যান্ড ওয়াইফ এসেও থাকতে পারবেন, আবার যদি চান আপনি একা সিঙ্গেল থাকবেন, সিঙ্গেলও থাকতে পারবেন।
জি, আমি সিঙ্গেলে আসছি, আমি এই জন্য সিঙ্গেল রুমটা নেব।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল রুমটা দিলে তাহলে ডিলাক্স কিং রুমটা নিতে হবে, 4400 ওটা রেট। আর আমাদের যে ফ্যামিলি রুমটা আছে যেটাতে তিনজন থাকা যায়, হ্যাঁ, ওই রুমটাতে একটা কাপল বেড থাকে আর একটা সিঙ্গেল বেড থাকে।
জি। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি কোনো গেস্টরা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যদি কেউ চায় তাহলে তাদের জন্য কি facilities?
অবশ্যই ওবায়দুল সাহেব, আপনার ইউটিউব চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আমার ওয়ার্ড, আমি 40% ডিসকাউন্ট দিব। জাস্ট এসে বলবে ওবায়দুল ভাইয়ের চ্যানেল দেখে দেখে আসছে, আমি আমরা 40% ডিসকাউন্ট করে দেবো। কি আমি জি অবশ্যই, তাই না? আমরা 40% ডিসকাউন্ট করে দেবো।
Thank you so much. তো আমার রুম একটা কনফার্ম করেন, ডিলাক্সের রুম একটা কনফার্ম করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে
বন্ধুরা, স্কাই ভিউ ইন্টারন্যাশনাল হোটেলের লবিতে আছি। এটা হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ শহরের ইন্দিরা মোড় বলা হয়, ইন্দিরা মোড়ের একটু সামনেই। আপনারা সবাই আসবেন হোটেলটিতে। আমি একটা ডিলাক্স কিং রুম একটা বুকিং করলাম এইমাত্র। ডিলাক্স কিং সাইজের একটা রুম বুক করেছি। চলুন আমার সাথে রুমটা দেখি। লিফটের 6-এ 702। তো আমরা 6 ফ্লোরে চলে আসলাম বন্ধুরা। 6 ফ্লোরে 702 deluxe king size. Deluxe king সাইজের রুম আমি বুক করেছি। ডিলাক্স কিং সাইজ রুমে মাশাআল্লাহ আমি একটা কিং সাইজ একটা বেড পেলাম। সাথে এই পাশে দেখা যাচ্ছে মনিটর আছে,
এটা হচ্ছে টিভি, এলইডি টিভি।
এই পাশে বাহিরের ভিউটা দেখা যাচ্ছে, আর একটা টেবিল আছে রিডিং,
এখানে রিডিং টেবিল আছে, রিডিং টেবিল, সাথে এখানে একটা আলমিরা,
এই পাশে একটা আলমিরা আছে সুন্দর,
এবং এটা হচ্ছে সুরেক,
এই পাশে একটা মিরর আছে দেখতে পাচ্ছেন, আর এই পাশে এটা সুরেক,
সুরেক, সুরেক, হ্যাঁ, জুতা রাখার জন্য
সুরেক। পাশে একটা কিং সাইজ ওয়াশরুম পাচ্ছি।
ওয়াশরুম।
ওয়াশরুমের ভিতরের ভিউটা, পাশে একটা আয়না, পাশে একটা টেলিফোন আছে, যখন যে কোনো প্রয়োজনে রিসিপশনে ফোন দেওয়া যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকরা, রিল্যাক্স কিং সাইজ একটা বেডরুম। আপনারা সিঙ্গেল আমি নিয়েছি, অবশ্য আপনারা সিঙ্গেলও নিতে পারেন, কাপল সহ ডাবলও নিতে পারেন। এটা আমার পড়েছে 4400 ওয়ান নাইট। আর আমার চ্যানেল থেকে যদি কেউ এখানে রুম নিতে চান তাহলে অবশ্যই তার জন্য 40% ডিসকাউন্ট আছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Best of luck. রুমে আসলাম বন্ধুরা, ডেস্কে ব্যাগটা রাখলাম, এখন একটু ফ্রেশ হব। তো আরো কিছুক্ষণ পর আসছি আমি। আমরা এখন রুফটপে যাচ্ছি। রুফটপটা 8 নাম্বার ফ্লোরে। চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মানের হোটেল স্কাই ভিউ ইন্টারন্যাশনালের রুফটপে আছি। রুফটপের ভিউটা আমরা দেখব। রুফটপের ভিউটা অনেক সুন্দর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ ইমারত চাপাই সিটিতে 10তলা, 10তলার উপর থেকে রুফটপের বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত সুন্দর। এখানে বারবিকিউ ব্যবস্থা আছে, সন্ধ্যার পরে বারবিকিউ এর এটা আমরা পাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরা চাপাই সিটি একদম হাতের নাগালে মনে হচ্ছে। উপর থেকে সবগুলোর ভিউ দেখা যাচ্ছে। আমরা এদিকে একটু দেখি, এই পাশ দিয়ে অসাধারণ অসাধারণ ভিউ। বন্ধুরা, আপনারা যারা আমের সিজনে চাপাই সিটি ভ্রমণ করতে চান, ম্যাঙ্গো ট্যুর করতে চান, তারা অবশ্যই স্কাই ভিউ ইন্টারন্যাশনাল আসবেন। এবং স্কাই ভিউ ইন্টারন্যাশনালের এটা সেলফি জোন, আমরা দেখতে পাচ্ছি সেলফি জোন। স্কাই ভিউ ইন্টারন্যাশনালের মনোমুগ্ধকর চাপাই সিটি পরিদর্শন এবং চাপাই সিটিকে উপর থেকে অবলোকন করার জন্য আমি বলবো Sky View International best is best, এর উপরে আর কোনো কথা নাই। দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর ভিউ।
চলে আসুন আজই স্কাই ভিউ ইন্টারন্যাশনালে। স্কাই ভিউ ইন্টারন্যাশনালে এসে রিসিপশন লবিতে আমার চ্যানেল Chef's Eye চ্যানেলের নাম বললেই, শেফ ওবায়দুর রহমানের নাম বললেই আপনারা অবশ্যই 40% ডিসকাউন্ট পাবেন। তো সবাই আসুন, সামনেই ম্যাঙ্গো ট্যুর আছে, ম্যাঙ্গো ট্যুরিজমে চাপাই সিটিকে পরিদর্শন করুন, উপভোগ করুন। এবং আমার চ্যানেল থেকে অবশ্যই আপনারা ভিডিওটি দেখে যদি এসে থাকেন আপনারা 40% ডিসকাউন্ট পাবেন। তো সুযোগটি হেলায় হারাবেন না, আজই চলে আসুন আমের সিটি, আমের শহর যাকে বলা হয় চাপাই সিটিতে চলে আসুন, স্কাই ভিউ ইন্টারন্যাশনালে চলে আসুন। বন্ধুরা, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কাই ভিউ ইন্টারন্যাশনাল হোটেলের রেস্টুরেন্টের লবিতে।
Good morning sir.
আমাদের সকালে কি ব্রেকফাস্ট কি আছে?
সকালে স্যার আমাদের একদিন পরোটা থাকে, ডাল, সবজি, ডিম অমলেট। আর একদিন থাকবে খিচুড়ি থাকবে, সালাদ থাকবে আর ডিম থাকবে।
আচ্ছা, রুম গেস্ট, রেগুলার গেস্টের জন্য কোনটা?
হ্যাঁ, কমপ্লিমেন্টারি থাকে স্যার সব সময়, সকাল 8টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, আজকে কি আছে?
আজকে স্যার পরোটা হবে।
ও, তো ঠিক আছে। তো আপনি যদি ঢাকা থেকে আসেন বা দেশের যে প্রান্ত থেকে আসেন, প্রথমে চাপাই শহরে আসবেন, ট্রেনে আসতে পারবেন বা বাসে আসতে পারেন। এই যে আমার নাস্তা চলে আসছে। তো আজকের মেনুতে এগুলোই আছে কমপ্লিমেন্টারি।
জি স্যার।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানান কমেন্টসে। আজকের মতো এখানেই শেষ করছি। Chef Obaidur Rahman, sky view international hotel, Chapainawabganj city থেকে। খোদা হাফেজ।